তো বন্ধুরা, এই যে চালভাজা দিয়ে মজাদার খাবার তৈরি করেছিলাম। তো বন্ধুরা, আজকে এই যে ভাতের চাল নিছি, আর এগুলো দিয়ে আমি নতুন এবং মজাদার একটা খাবার বানাবো। কিভাবে বানাবো সেটাই আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে হলো চাল সেদ্ধ বানাবো। তো চাল ভাজা এটা সেদ্ধ করব কিভাবে, তো আমাদের বরিশালে অনেক এক এক জায়গায় এক এক রকম বলে এটার নাম। তো এটা আমরা এখানে চাল সেদ্ধ বলি। তো এটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের শেয়ার করব। এটা অনেক মজাদার একটা খাবার। তো এর আগে চালভাজা দিয়ে আমি বিরিয়ানি রান্না করে দেখাইছিলাম। তো এখন মানে চালভাজা দিয়ে মিষ্টি একটা খাবার তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি তো আজকে আমি সব কাজগুলো গ্যাসেই করব। তো একটা কড়াই নিলাম আর এখানে চালগুলো নিলাম। চালগুলো ধুবো না, তো অল্প অল্প করে দিয়ে চালগুলো ভাজবো। তো সব চালগুলো ভেজে নিই, তারপর দেখাই আপনাদের কিভাবে রান্না করব সেটা। তো বন্ধুরা, আবার চালগুলো সব ভাজা শেষ, এখন তুলে নেব। তুলে নিয়ে সব চালগুলো ধুয়ে পরিষ্কার করে দেবো। দেখেন, আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখছিলাম, কেমন হয়ে গেল। এখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর রান্না করতে চলে যাব। এই যে আমি চাল ভাজাগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তো এখন এর ভিতরে আমি যে নারকেল কোড়াই রাখছিলাম এগুলো দিয়ে দেবো। তো আমি আস্তা নারকেল রাখি নাই, যেহেতু এগুলো কোড়াই রাখছিলাম আগে, সেগুলো দিয়ে দিলাম, ফালি করে দেই নাই। দুইটা তেজপাতা দিয়ে দেবো। দেখেন গাছের তেজপাতা কাঁচা একটু পাইকে গেছে। আর এই যে আখের গুড়, একদম খাঁটি আখের গুড়, আমাদের এখানে বরিশালেই পাওয়া যায়, কোনো ভেজাল ছাড়া। এটা অনেক দিন হয়েছে আনছে, কিন্তু এত সুন্দর এখনও। তো এগুলোই দিয়ে দেবো। এছাড়া লবণ দিয়ে দেবো। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয় সে পরিমাণ পানি দিয়ে দিলাম।
এখন এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। তো সেদ্ধ হওয়ার পরে আমি আপনাদের দেখাই এটা কেমন হয়। বন্ধুরা, এখন একটা ঢাকনা দিয়ে দিই। যে ঢাকনা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করতে থাকি, তারপর দেখাই আপনাদের কেমন হয়। তো বন্ধুরা, এছাড়াও আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, যাতে এত সুন্দর সুঘ্রাণ বের হবে, খেতেও দারুণ হবে। তো আপনাদের দেখাইলাম। ফাইনালি এখন ঢাকনা ভালোভাবে দিয়ে দিলাম। বন্ধুরা, এখন ঢাকনাটা খুলে দেখব। এই যে দেখেন, পানিটা শুকিয়ে গেছে একদম। তো এর আগেও আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে দিছিলাম।
আমি লুকিয়ে লুকিয়ে দেখতেছি।
তো দেখেন ফাইনালি কত সুন্দর হয়েছে।
তাকিয়ে দেখো,
যেহেতু আমি রাত্রেবেলা রান্না করতে আসি,
তাকিয়ে দেখো।
তো অনেক সুন্দর হইতেছে। আর একটু হালকা হালকা ভিজে ভিজে আছে, তো একটু আর একটু শুকিয়ে নেব। তো বন্ধুরা, বরিশালের বিখ্যাত একটা খাবার এটা।
মা।
তো আর একটু সময় রাখি, তারপর দেখ। বন্ধুরা, এই যে দেখেন একদম পানিটা শুকিয়ে গেছে। তো এইভাবে করে রান্না করতে হবে। তো ভালো কালারটা দেখায় না যেহেতু রাত্র, তো আমি গ্যাসের চুলা অফ করে দেবো। তো বন্ধুরা, এই যে মিষ্টির একটা মজাদার খাবার যে তৈরি করলাম চালভাজা দিয়ে, সেটাই দেখেন কেমন একটু সাজাইলাম উপরে নারকেল দিয়ে। এর আগে তো আমি নারকেল সব দিয়েছিলাম, তারপর আবার একটু নারকেল দিলাম। তো আমি আপনাদের একটু খেয়ে দেখাবো যে কেমন হয়। অসাধারণ বন্ধুরা, খাবারটা খুবই মজাদার, দারুণ, ফ্লেভারটা এত সুন্দর। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পেজটি ফলো করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।